এই জন্যই মানুষের মানুষের অনেক বেশি পুলিশের উপর বিরক্ত হচ্ছে এবং যেখানে যখন সুযোগ পাচ্ছে পুলিশের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ছে। তাহলে অপরাধীকে ধরার বদলে তারা দেখলেন এদের শিক্ষা হয় না। শিক্ষক যারা আন্দোলন করছিল, হাইকোর্ট বলল এই আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। যারা মারতে এলো সব্যসাচীর নেতৃত্বে তাদেরকে পুলিশ জামাই আদর করছে, আর যারা মার খেলো তাদেরকে পিছু ধাওয়া করছে। এখানেও পাঁশকুড়ায় যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, শিশুর মৃত্যু হয়েছে, সেখানে তো পুলিশের সুমোটো করে এই অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল মানুষ কিছু বলার আগেই। তো তার বদলে যে গণতান্ত্রিক অধিকার এ রাজ্যে খর্বিত খর্ব করা হয়েছে, তারই উদাহরণ হচ্ছে যেই প্রশ্ন তুলছে, যেই কথা বলবে, যেই দাবি করবে তার উপর আক্রমণ নেমে আসছে। শুধু পুলিশ পার পাবে না।
দাদা, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সরকারি ভুয়ো ভোটার ঢুকিয়েছে সরকার কর্মচারীরা, অভিযোগ মন্টুরা পাখিরা, তৃণমূলেরই বিধায়ক। তাহলে কি বলবেন, বিজেপি যে এতদিন ধরে অভিযোগ করে আসছিল?
আচ্ছা, আমাদের এমএলএ এমপি ছেড়ে দাও, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী দুজনে ভুয়ো সার্টিফিকেট দেখিয়েছে। তা যে দেশে প্রাইম মিনিস্টার এবং চিফ মিনিস্টার ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী হলো, সে দেশে সবই ভুয়ো হবে। ওষুধও ভুয়ো হচ্ছে, জালি ভেজাল তোমার গিয়ে খাবার হচ্ছে শুধু নয়, তুমি দেখবে ভুয়ো সিবিআই অফিসার, ভুয়ো পুলিশ অফিসার, ভুয়ো এমএলএ, ভুয়ো এমপি, ভুয়ো কাস্টম অফিসার, কত রোজ কাগজে দেখা যাচ্ছে, ভুয়ো পাসপোর্ট, তাহলে সবই ভুয়ো চারিদিকে।
বেসরকারি মেডিকেল কলেজের পক্ষে ইন্সপেকশনের রিপোর্ট দেওয়া হয়েছে এবং তাদের দশ লক্ষ টাকার ঘুষ নেওয়ার অভিযোগ, সিবিআই হাতে গ্রেপ্তার ডাক্তার, উদ্ধার হয় সব মিলিয়ে চুয়ান্ন লক্ষ।
এই ঘুষকাণ্ডের বিরুদ্ধে তো আমাদের লড়াই, এটা একটা আলাদা ঘুষ নয়, দুর্নীতির তন্ত্র তৈরি হয়েছে একটা গোটা দেশে এবং আমাদের রাজ্যে, এবং সাধারণ মানুষ তাতে বিপদে পড়ছে।
কালিয়াগঞ্জ
যাদের দশ লক্ষ টাকা ঘুষ দিতে পারে তারা কাছে আসে হাসিল করে নেবে, আর যারা লক্ষ লক্ষ টাকা দিতে পারবে না সে মানুষ কোথায় যাবে সাধারণের? সেজন্য দুর্নীতির বিরুদ্ধে আমরা এই জন্যই বলি, এটা সাধারণ মানুষের অধিকার খর্ব হয়।
কালিয়াগঞ্জে উপনির্বাচন কি বলবেন?
কালীগঞ্জের কালিয়াগঞ্জের কালীগঞ্জের কালীগঞ্জের উপনির্বাচন আছে, খুব কম সময় আছে, উনিশ তারিখে হবে।
কালীগঞ্জ,
আমরা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করেছি, লড়াই হবে, যোগ্য লড়াই হবে। এবং এই কালিয়াগঞ্জ কালিয়া কালীগঞ্জের বিষয় তো বুঝে নাও, নদিয়ার উত্তরাংশে, কৃষ্ণনগরের উত্তরাংশে, যেখানে দাঁড়িয়ে প্রায় হাফ ডজন এমএলএ জেল খেটেছে শিক্ষক নিয়োগের দুর্নীতিতে একটার পর একটা। এখানে একজন এমএলএ মারা গেছে বলে তাও তৃণমূলের মধ্যে সেখানে ব্যাপক মারামারি চলছে। কাল থেকেই দেখবে কে ক্যান্ডিডেট হবে সে নিয়ে মারামারি হবে। আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই লড়বো, আমরা আবেদন করব বামফ্রন্ট যে প্রার্থী দেবে তাকে যাতে বিজেপি তৃণমূল বিরোধী সব শক্তি সমর্থন করে।
thank you.